আমি এখন দাঁড়িয়ে আছি এমন এক দেশে যেখানে রাস্তাঘাটে গাড়ির চেয়ে সাইকেল বেশি, যেখানে লক্ষ লক্ষ টিউলিপ ফুলের গন্ধে বাতাস ম ম করে, আর যেখানে পুরো দেশটাই যেন শিল্পীর আঁকা এক রঙিন ক্যানভাস। হ্যাঁ, আমি কথা বলছি নেদারল্যান্ডস বা হল্যান্ডের কথা। ইতিহাস ঐতিহ্যের আজকের ভিডিওতে আমরা এই সুন্দর দেশটা ভ্রমণের একটি গাইড নিয়ে এসেছি। নেদারল্যান্ডস কেমন দেশ, ঘোরার সেরা জায়গা কোনগুলো, সেনজেন ভিসা নিয়ে কিভাবে জানেন আর খরচই বা কেমন পড়বে, সবকিছু জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নেদারল্যান্ডস কেমন দেশ? নেদারল্যান্ডস মানে শুধু টিউলিপ আর উইন্ডমিল নয়, এটি উদ্ভাবন আর প্রকৌশলের দেশ। দেশের এক চতুর্থাংশেরও বেশি এলাকা সমুদ্রপৃষ্ঠের নিচে, যা তারা বাঁধ দিয়ে রক্ষা করেছে। এখানকার মানুষ অত্যন্ত প্রগতিশীল, বন্ধুত্বপূর্ণ এবং পরিবেশ সচেতন, আর তাদের জীবনযাত্রার একটা অবিচ্ছেদ্য অংশ হল সাইকেল। কিভাবে যাবেন এবং ভিসা? নেদারল্যান্ডস সেনজেনভুক্ত দেশ, তাই এখানে যেতে আপনার প্রয়োজন হবে সেনজেন ভিসা। এই একটি ভিসা দিয়েই আপনি ইউরোপের মোট 29টি দেশে ঘুরতে পারবেন। ঢাকা বা কলকাতা থেকে আমস্টারডামের জন্য কানেক্টিং ফ্লাইটে যেতে হবে। ভিসার জন্য ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করতে হয়। খরচ কত? নেদারল্যান্ডস পশ্চিম ইউরোপের অন্যান্য দেশ যেমন ফ্রান্স বা জার্মানির মতোই ব্যয়বহুল। বিমান ভাড়া ঢাকা বা কলকাতা থেকে রিটার্ন টিকিট 80,000 থেকে 1,50,000 টাকা। থাকা খাওয়া, আমস্টারডামে হস্টেলের খরচ প্রতি রাত 30 থেকে 50 ইউরো। সুপার মার্কেট থেকে খাবার কিনে এবং পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে খরচ অনেকটা কমানো সম্ভব। ট্যুর, বিভিন্ন ট্যুর এবং মিউজিয়ামের প্রবেশ মূল্য বেশ চড়া। সব মিলিয়ে 7-8 দিনের একটি নেদারল্যান্ডস ভ্রমণে প্রতিজন প্রায় 2.5 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকা বা তার বেশি খরচ হতে পারে। চাকরি ও নাগরিকত্ব। বৈধভাবে 5 বছর বসবাসের পর স্থায়ী বসবাসের বা পার্মানেন্ট রেজিডেন্সি এবং পরবর্তীতে ডাচ নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। তবে এর জন্য ডাচ ভাষা এবং সংস্কৃতি সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক।
ঘোরার সেরা জায়গাগুলো। আমস্টারডাম। রাজধানী আমস্টারডাম পরিচিত তার ঐতিহাসিক খাল, শৈল্পিক ঐতিহ্য এবং রঙিন নাইট লাইফের জন্য। এখানকার খালের ধারে হেঁটে বেড়ানো বা বোটিং করার অনুভূতিটাই অন্যরকম। কিউকেনহফ। আপনি যদি বসন্তকালে, মানে মার্চ থেকে মের মধ্যে নেদারল্যান্ডে যান, তাহলে কিউকেনহফ যাওয়াটা বাধ্যতামূলক। এটি বিশ্বের বৃহত্তম ফুলের বাগান, চারদিকে শুধু ফুল আর ফুল। জানসা। অতীতের হল্যান্ড কেমন ছিল তা দেখতে চাইলে আপনাকে যেতে হবে জানসা সানসে। এটি একটি জীবন্ত জাদুঘর, যেখানে আপনি ঐতিহ্যবাহী ডাচ সংস্কৃতিকে খুব কাছ থেকে দেখতে পারবেন। নেদারল্যান্ডস এমন একটা দেশ যা আপনাকে শেখাবে কিভাবে প্রকৃতির সাথে মিলেমিশে উদ্ভাবন করা যায়। এর সৌন্দর্য, এর শৃঙ্খলা আর মানুষের বন্ধুত্বপূর্ণ ব্যবহার আপনার মনে গেঁথে থাকবে। আশা করি নেদারল্যান্ডস ভ্রমণের এই গাইডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারে আসে, তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।